প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তোমরা যারা হচ্ছে এখনও সিলেবাস কমপ্লিট করতে পারোনি, তোমাদের জন্য আমি Sadhan sir last minute সাজেশানটি তৈরি করেছি। তোমরা এই সাজেশানটি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, এই যদি আমার এই সাজেশানটা তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সেই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করতে পারো, তাহলে ষাটের ওপর নম্বর পাবে। আর আমার সাজেশানে যদি সমস্ত প্রশ্ন যারা করতে পারবে তারা অবশ্যই নব্বইয়ের ওপর পাবে। তাহলে তোমরা সাজেশানটি দেখ।
আজ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের লাস্ট সাজেশান, অর্থাৎ last minute suggestion, last suggestion দিচ্ছি, অর্থাৎ সমস্ত বিষয়ে সাজেশান দেওয়া হয়ে গেছে, বাংলাটা বাকি ছিল, আজ তোমাদের বাংলাটা সাজেশানটা তুলে দিচ্ছি। বাংলা বইটা ভালো করে পড়ো, তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। কিন্তু যারা একেবারেই পড়াশুনো করোনি লাস্ট মুহূর্তে, তারা দেখে নাও কোন কোন প্রশ্নগুলো এবছর তোমাদের বাংলাতে পড়বে, ঠিক আছে? এই প্রশ্নগুলোর মধ্যেই বাংলাতে প্রশ্নগুলো তোমাদের পড়বে। তাই দেখে নাও, প্রথম গল্প জ্ঞানচক্ষু, এখান থেকে কোনো তিন নম্বরের প্রশ্ন পড়বে না, একটা মাত্র পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে, জানা পড়বে। দেখে নাও তার মধ্যে কী আছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক আখ্যা দেওয়া হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল, জ্ঞানচক্ষু গল্প অনুসরণে বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কথাটির অর্থ কী? নতুন মেশোকে দেখে কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? আর তিন নম্বর প্রশ্ন, রতনের মূল্য জহুরির কাছেই, রত্ন এবং জহুরি বলতে কি বোঝানো হয়েছে, উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। তাহলে এই যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে করলে একটা বড় প্রশ্ন তোমাদের গল্প থেকে দুটো থাকে, একটা পরে, এই তিনটে করলে তুমি জানা পেয়ে যাচ্ছ। তাহলে অন্যগুলো না পড়লে হবে। তাহলে প্রথম তিনটে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। পরে দেখে নাও বহুরূপী। বহুরূপী থেকে এবছরে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে না, একটা তিন নম্বরের প্রশ্ন জানা পড়ে যাবে তোমাদের। তাহলে দেখে নাও সেগুলো। সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? পরের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। তারপর দেওয়া আছে, প্রশ্নটা করেছে, হরিদার জীবনের বৈচিত্র্যকে নাটকীয় বলা হয়েছে কেন?
পরের প্রশ্ন দেখে নাও, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। তাহলে প্রশ্ন করছে কি, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, কিসের ঢং নষ্ট হয়ে যাবে? পরের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন? তাহলে এই যে চারটে প্রশ্ন দিলাম, এই চারটে প্রশ্ন তোমরা যদি করতে পারো তাহলে তোমরা অবশ্যই একটা তিন নম্বরের প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারো। আচ্ছা, এছাড়া যদি অন্য কোনো গল্প তোমরা পড়তে চাও তাহলে সেই সব গল্প থেকে কি কি প্রশ্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট দেখে নাও। অদল বদল, এখান থেকে পাঁচ নম্বরেরও প্রশ্ন পড়তে পারে, তিন নম্বরেরও প্রশ্ন পড়তে পারে, ঠিক আছে? তাহলে দেখে নাও অদল বদলে পাঁচ নম্বর কী কী প্রশ্ন আছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। আর একটা পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া আছে, অদল বদল গল্পে বন্ধুত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতি যে চিত্র ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। ঠিক আছে, তাহলে এই দুটো প্রশ্ন দিলাম পাঁচ নম্বরের। আর তিন নম্বরেরও পড়তে পারে এই অধ্যায় থেকে, পাঁচ নম্বরে পড়তে পারে, তিন নম্বরে পড়তে পারে। তাই তিন নম্বরে কী প্রশ্ন হতে পারে, উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন? পরের প্রশ্ন, ছেলে দুটোর সবই একই রকম, তফাৎ শুধু এই যে, কি প্রশ্ন করেছে, ছেলে ছেলে দুটি কে কে, তাদের মধ্যে তফাৎ কোথায়? পরের প্রশ্ন, সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা, খাঁটি কথা বলতে কি বোঝানো হয়েছে, পাঠানের চোখ সজল কেন? বললাম কি নদীর বিদ্রোহ, এই গল্প থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন এবছরে পড়বে না, তিন নম্বরের প্রশ্ন পড়বে। দেখে নাও কী কী প্রশ্ন তোমাদের দিয়েছি এবছরের জন্য। নিজের এই পাগলামিতে সে আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? পরের প্রশ্ন, এই গল্প থেকে আরেকটা প্রশ্ন দিয়েছি, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝিতে পারিয়াছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? ঠিক আছে, এই প্রশ্নটা এবছরের জন্য পড়তে পারে তিন নম্বরের মানে। আচ্ছা, এরপরে গল্প তো গেল, এবারে অসুখী একজন মানে কবিতা থেকে এবারে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও।
অসুখী একজন, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন একটা পরীক্ষায় পড়বে, তুমি যদি এই দুটো করে যাও একটা প্রশ্ন জানা পেয়ে যাচ্ছ। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটি মৃত্যু হলো না। এ এই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি? শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? তাহলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আর এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করছে? তাহলে দেখো পরের অধ্যায় আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই অধ্যায় থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা নেই, যদি আসে তাহলে একটা তিন নম্বরের এটা করে রাখো। আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছেন? তাহলে একটাই প্রশ্ন করে রাখো। আচ্ছা, এবারে আফ্রিকা থেকে, আফ্রিকা থেকে এবছর দুরকম মানের প্রশ্ন হতে পারে, তিন নম্বরও হতে পারে আর পাঁচ নম্বরও হতে পারে। পাঁচ নম্বর মানের দিকে নাও। হাই ছায়াবিতা, ছায়াবিতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। আরেকটা প্রশ্ন এই অধ্যায় থেকে দিয়েছি, এই দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। আচ্ছা, এই অধ্যায় থেকে তিন নম্বর মানের প্রশ্ন হতে পারে বলেছি, এবছরে হয় পাঁচ নম্বর পড়বে অথবা তিন নম্বর পড়বে। তাহলে দেখো তিন নম্বর কি হতে পারে? সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে, কে কে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল, কিভাবে সে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল? আর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীকে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা যদি তিন নম্বরে পড়ে এটা পড়ার সম্ভাবনা খুবই বেশি আছে। পরের কবিতা অভিষেক, এখান থেকে তিন নম্বর মানের এবং পাঁচ নম্বর মানের দু রকমের প্রশ্ন পড়তে পারে। তাহলে তিন নম্বর মানের প্রশ্ন পড়লে তাহলে দেখো দুটো প্রশ্ন দিয়েছি। হাই বিধি বাম মম প্রতি, বক্তাকে তিনি এমন কথা বলেছেন কেন? আর পরের প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, কে কার কাছে বিদায় প্রার্থনা করেছেন, বিদায় প্রার্থনার কারণ বুঝিয়ে দাও। এই অধ্যায়তে পাঁচ নম্বর মানের যে প্রশ্ন দেখে নাও। ঘোচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, বক্তাকে কোন অপবাদকে কোন অপবাদের কথা তিনি বলেছেন, উক্ত অপবাদ ঘোচানোর জন্য তিনি কিভাবে প্রস্তুত হলেন? আর একটা প্রশ্ন দিয়েছি, পরের প্রশ্নটা দিয়েছি, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। পরের কবিতা প্রলয় উল্লাস। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। কার কথা বলা হয়েছে? তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসারে আলোচনা করো। আর একটা প্রশ্ন দিয়েছি এই অধ্যায় থেকে, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবি এই আহ্বান? কবিতাটিতে ধ্বংসের চিত্রের মধ্যেও যে আশার বাণী ধ্বনিত হয়েছে তা আলোচনা করো। সিন্ধু তীরে কবিতাটি থেকে এবছরে কেবলমাত্র তিন নম্বর মানের প্রশ্ন পড়বে, দেখে নাও, পাঁচ নম্বর মানের প্রশ্ন পড়বে না। অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। পরের প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। বালাকে সে কেন বিস্মিত হয়েছিল তা বুঝিয়ে দাও। তাদের থেকে তিন নম্বরের মানের প্রশ্ন করতে হবে না, পাঁচ নম্বর মানের প্রশ্ন করো। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কার উদ্দেশ্যে এই আবেদন? আবেদনটির তাৎপর্য বুঝিয়ে দাও। আর পরের প্রশ্ন, জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা দাও। হারিয়া কালিকলম যে প্রবন্ধ সে তা থেকে দেখো কী কী প্রশ্ন দিয়েছি। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। পরের প্রশ্ন দেখে নাও, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন তিন নম্বর, আমরা কালি ও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? পরের প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। আচ্ছা, এবারে পরের প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। দুটোর মধ্যে একটা কবি একটা প্রবন্ধ পড়লেই হয়ে যাবে, প্রথমটা পড়লে হয়ে যাবে, দ্বিতীয়টা না পড়লেও হবে। তবেও দ্বিতীয়টা যদি কেউ করতে চাও তাহলে এ দুটো দেখে নাও কী কী করতে হবে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। আর পরের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে এই ত্রিবিধ কথা প্রসঙ্গে এসেছে কেন? এবারে আসি সিরাজদৌলা নাটক, সিরাজদৌলা। এখান থেকে যে প্রশ্নগুলোর মধ্যে পরীক্ষায় পড়বে দেখে নাও, তিনটে প্রশ্ন দিয়েছি। বাংলা শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ গুলবার্গ এই বাংলা। বক্তাকে কোন পরিস্থিতিতে তিনি কাদের এভাবে উদ্বুদ্ধ করতে চেয়েছেন? পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা উদ্ধৃতাংশে বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? আর পরের প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? কোনি উপন্যাস, এই উপন্যাস থেকে তিনটে প্রশ্ন পড়ে, দুটো লিখতে হয়। কি বললাম? তিনটে প্রশ্ন পড়ে, দুটো লিখতে হয়। তাহলে দেখে নাও কী কী প্রশ্ন তোমাদের এবছরের জন্য দিয়েছি, অল্প প্রশ্ন দিয়েছি। আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য কোনি উপন্যাসে কিভাবে ফুটে উঠেছে? তাহলে প্রথম প্রশ্নটা করো, এটা তোমার জানা পেয়ে যাচ্ছ। এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? চার নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তা পরিচয় দাও। আচ্ছা, পরের যে প্রশ্নগুলো আছে দেখে নাও। এইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকেই উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আর লাস্ট প্রশ্ন, এটা এবছর পড়ার সম্ভাবনা আছে। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা আলোচনা করো। প্রবন্ধ রচনা দেখে নাও তোমাদের এবছরের জন্য কি প্রবন্ধ রচনা করতে হবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বাংলার উৎসব, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তাহলে চারটে দিচ্ছি, তার মধ্যে তোমরা বিজ্ঞান দুটো ভালো করে করো, বাংলাটা করো, বাংলার উৎসবটা তিনটে যদি করে যাও তাহলে জানা পেয়ে যাবে। আচ্ছা, প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনা তিনটে দিয়েছি, এই তিনটে ভালো করে প্র্যাকটিস করো, একটা জানা পেয়ে যাবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, তোমাদের বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর লাস্ট প্রশ্ন, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পাঠাগার না দিয়ে তোমাদের রক্তদানও দিতে পারে, ঠিক আছে, একইভাবে লিখবে আর কি। এই পর্যন্ত তোমরা বাংলায় সমস্ত প্রশ্ন দিয়ে দিলাম, আর সমস্ত বিষয়ের তোমাদের লাস্ট মিনিট সাজেশান দিলাম। এগুলো ভালো করে প্র্যাকটিস করো আর পরীক্ষায় ভালো নম্বর পাও। তোমরা সুখী থেকো।